আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব যে দোয়া পড়লে কঠিন কাজ সহজ হয়ে যায়। তো আসুন আমরা দোয়াটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। যে কোনো কাজে চেষ্টা প্রচেষ্টা উপলক্ষ মাত্র। কাজ সম্পাদনের এবং তা কঠিন বা সহজ করে দেওয়ার আল্লাহর কুদরতের অধীন। আল্লাহ তাআলা চাইলে কারো কঠিন কাজ সহজ করে দেন এবং তিনি ইচ্ছা করলে সহজ কাজও কঠিন হয়ে যায়। তাই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই মর্মে দোয়া করেন, আর হে আল্লাহ, আমার কাজ সহজ করে দাও। সূরা তোহা আয়াত ছাব্বিশ। আমার কাজ সহজ করে দাও, এই উপলব্ধি নবীর, এই উপলব্ধি যে কোনো ইমানদারের। এ কারণেই মুসলমানদের এই দোয়া করতে বলা হয়েছে। আমি ভিডিও স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, আরবিতে ও বাংলা উচ্চারণ সহ আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আপনি যা সহজ করে দেন তা ছাড়া কোনো কিছুই সহজ নেই, আর আপনি চাইলে পেরেশানিযুক্ত কাজও সহজ করে দেন। সূত্র সহিহ ইবনে হিব্বান, হাদিস নম্বর নয়শত চুয়াত্তর। অলসতাও কোনো কাজকে কঠিন করে তোলে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলসতা থেকে মুক্তির জন্য মহান আল্লাহর কাছে দোয়া করেছেন। এমন একটি দোয়া হলো, আমি এই দোয়াটিও ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আরবিতে ও বাংলা উচ্চারণ সহ। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও অস্থিরতার থেকে আশ্রয় চাই। আমি আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। আপনার কাছে আশ্রয় চাই ভীরুতা ও কার্পণ্য থেকে। আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের রোষানল থেকে। সূত্র বুখারী, হাদিস নম্বর দুই হাজার আটশো তিরানব্বই, আবু দাউদ হাদিস নম্বর পনেরোশো পঞ্চান্ন। কোনো কাজে আল্লাহর সহযোগিতা লাভের আরেকটি সুপরিচিত দোয়া হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। হাদিসে এই দোয়াকে জান্নাতের গুপ্তধন বলা হয়েছে। সূত্র মুসলিম, হাদিস নম্বর ছয় হাজার সাতশত পঞ্চান্ন। এছাড়া অসংখ্য হাদিসে নেক কাজের তাওফিক লাভের জন্য দোয়া করার কথা বর্ণিত রয়েছে। এই তাওফিক লাভের দোয়া কঠিন কাজ সহজ হওয়ার একটি উপায়। অভিধান মতে তাওফিক অর্থ ক্ষমতা, শক্তি ও সামর্থ্য। কিন্তু ইসলামের পরিভাষায় তাওফিক হল খারাপ কাজের পথ রুদ্ধ করা এবং ভালো কাজের পথ সহজ করা। সূত্র আল মুজামুল ওয়াসিত।
আল্লাহ তাআলা মুসলিম উম্মার জন্য দিনের কাজগুলো সহজ করে দিন, যে কোনো হালাল কাজ সহজে করার তৌফিক দান করুন। আমিন।